নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিজেপির ওয়াশিং মেশিন থেকে বেরিয়েই ব্লিচিং এবং ফিনাইল খুঁজতে শুরু করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি তৃণমূল কংগ্রেস করতেন। দু হাজার কুড়ি সালে তিনি ভারতীয় জনতা পার্টির ওয়াশিং মেশিনে প্রবেশ করেন। সেখান থেকে শুদ্ধ হয়ে বেরিয়েই আবার ব্লিচিং পাউডার এবং ফিনাইল খুঁজতে শুরু করেছেন। কারণ তিনি আজকে সল্টলেকের সাংবাদিক সম্মেলনে এই ভাষাতেই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সিপিএম এর নেতৃত্বকে আক্রমণ করেছেন। সিপিএম এর পক্ষ থেকে যুদ্ধ নয় শান্তি চাই মিছিল তারা বিভিন্ন জায়গাতে করছেন, এটা তাদের রাজনৈতিক কর্মসূচি। কিন্তু শুভেন্দু অধিকারীর মুখে এই শুদ্ধিকরণের বক্তব্য একেবারে বেমানান। কারণ তিনি একসময় কংগ্রেস করতেন, কংগ্রেসের পতাকা বদলে তৃণমূল কংগ্রেস এসেছেন, তৃণমূল কংগ্রেসের পতাকা বদলে ভারতীয় জনতা পার্টিতে এসেছেন। কারণ তিনি তার নিজের শুদ্ধিকরণ করতে করতে একেবারে বিশুদ্ধ তুলসী পাতা হয়ে গেছেন। প্রবাদ একটা কথা যে ঢেকি স্বর্গে গেলেও ধান মানে। বেশ কয়েকদিন তিনি রাজনৈতিক বানপ্রস্থে ছিলেন, সন্ন্যাস নেবেন কিনা ভাবছিলেন। সেই সময় ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব আবারও তার হাতে এবং সুকান্ত মজুমদারের হাতে ছাব্বিশের নির্বাচন পরিচালনার দায়িত্ব দিয়েছেন। তারপরেই অক্সিজেন পেয়েছেন এই রাজনৈতিক কোমায় থাকা শুভেন্দু অধিকারী। তিনি একেবারে ফুলদমে নেমে পড়েছেন রাজনীতি করতে। কারণ ইতিমধ্যেই তিনি বুঝতে পেরেছেন যেভাবে যুদ্ধবিরতি হয়েছে, তাতে যেভাবে আমেরিকা হস্তক্ষেপ করে যুদ্ধবিরতি করতে একটা ভূমিকা নিয়েছিল, তাতেই কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ জন্মাচ্ছে। সাধারণ মানুষ চাইছিলেন যোগ্য বিচার হোক। এই ছাব্বিশ জনের যে মৃত্যু হয়েছে নিরীহ পর্যটকের, সেনাবাহিনীর পক্ষ থেকে পাকিস্তানকে এবং পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীকে উপযুক্ত জবাব দেয়। সেই জায়গাতেই ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে সাময়িক যুদ্ধবিরতি হয়েছে। সেই জায়গাতেই শুভেন্দু অধিকারী বেশ কিছুটা রাজনৈতিক চাপে পড়ে আবারও পথে নেমেছেন, যেখানে কাশ্মীর কাশ্মীরের ভূখণ্ডে এত বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, তিনি কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে গত কয়েকদিন আগে মালদা মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সেটাকেই সামনে আনার চেষ্টা করছেন। আজকে বামপন্থীরা যখন মিছিল করছিলেন মৌলালিতে, যুদ্ধ নয় শান্তি চাই স্লোগানকে সামনে এনে, তখন তৃণমূল কংগ্রেস থেকে যাওয়া বিজেপি নেতা সজল ঘোষ তার অনুগামীরা সেই বামপন্থীদের মিছিলে কালি ছিটিয়ে প্রতিবাদ করেন। তাতে কিন্তু সেই কালি কলকাতা পুলিশের একজন কর্তার গায়ে পর্যন্ত লাগে। কারণ আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও তার প্রতিবাদ করেছেন। আপনারা প্রথমে সেই কালি ছেটানোর ছবিটা দেখুন, তারপরে বিরোধী দলনেতা যেভাবে আক্রমণ করেছেন সেই বক্তব্য আপনাদের শোনাবো। আপনারা সেই সজল ঘোষের নেতৃত্বে মিছিল থেকে কিভাবে কালি ছেটানো হয়েছে সেই ছবিটা দেখলেন। সজল ঘোষও খুব একটা সেখানে স্বস্তিতে ছিলেন না, ধস্তাধস্তিতে তিনিও নাকি অল্প বিস্তর আহত হয়েছেন। তাতেই শুভেন্দু অধিকারীর খুব কষ্ট হয়েছে। রাজনৈতিক আন্দোলন করতে গেলে ধস্তাধস্তি হয়, কারো গায়ে কালি ছেটালে তারা প্রতিবাদ নিশ্চয়ই করবে। কিন্তু শুভেন্দু অধিকারী আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে যে নোংরা মন্তব্য করলেন তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড়। শুভেন্দু অধিকারীর মুখে কি এই শুদ্ধিকরণের রাজনীতির কথা মানায়? তিনি কি বলেছেন? তিনি বলেছেন তারা নাকি ক্ষমতায় আসলে প্রথমে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে ব্লিচিং পাউডার এবং ফিনাইল দিয়ে শুদ্ধি শুদ্ধিকরণ করবেন, তারপর আলিমুদ্দিন স্ট্রিটকে শুদ্ধিকরণ করবেন। আপনারা সেই শুভেন্দু অধিকারীর বক্তব্যটা শুনুন।
মাইন্ডসেট তো আছে, টুকরে টুকরে গ্যাং তো আছে। এই জন্য যাদবপুরে অনেক লড়াই করে ভারত মাতার পুজো করতে হয়, রামনবমী করতে হয়। বন্দে মাতরম গাওয়াতে পারবেন না, মাথায় ছুটি, কানে লম্বা লম্বা দুল, সারাদিন গাঁজা খায়, হিরোইন, চরস, মদ, দুটো পকেটে ফেন্সিডিলের বোতল, কথায় কথায় গিটার, ঢাক, ঢোল, এ মাল্লা তো আছে। এজন্য তো বিজেপিকে আনতে হবে। দামি ব্লিচিং ফিনাইল আছে আমাদের কাছে, উত্তরপ্রদেশে ব্যবহার হচ্ছে, আসামও ব্যবহার করছে। তাই আসামের পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ঝড় হয়েছে, কংগ্রেস থার্ডে চলে গেছে। আমরা আসাম পাশেই কাছাকাছি, ওখান থেকে আনাবো ব্লিচিং ফিনাইল দিয়ে প্রথম যাদবপুরটা পরিষ্কার করব, তারপরে আলিমুদ্দিন স্ট্রিটটা করবো।
আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন, তিনি কি ভাষায় একজন বিরোধী দলনেতা হয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো একটা গরিমাময় ইউনিভার্সিটিকে আক্রমণ করলেন। এক শ্রেণীর ছাত্রছাত্রীকে তিনি নিশ্চয়ই আক্রমণ করতে পারতেন রাজনৈতিকভাবে, কিন্তু একটা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের যেভাবে তিনি আক্রমণ করলেন তাতে তার রুচি সম্বন্ধে বেশ কিছুটা প্রশ্ন ওঠে। তিনি কি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইউজিসি র্যাঙ্ক জানেন? সম্ভবত জানেন না। তিনি শুধু এটা জানেন, সেটা হচ্ছে হিন্দু আর মুসলমান, ধর্ম আর বিধর্ম। কারণ প্রতি কথাতেই তিনি ধর্ম খোঁজেন, তিনি দেশপ্রেমের কথা বলেন, কিন্তু তার গত কয়েকদিনের কাজকর্ম দেখে তার দেশপ্রেম নিয়েও যথেষ্ট প্রশ্ন রয়েছে। এবং সনাতন ধর্ম নিয়ে তিনি বড় বড় কথা বলেন। তিনি যদি সনাতনী হবার চেষ্টা করেন তাহলে তো ঘোড়াতেও হাসবে, কারণ দু হাজার কুড়ি সালের আগে পর্যন্ত তিনি ফেজ টুপি পরে রমজানে যেতেন, ইফতার পার্টিতে যেতেন। তিনি বলতে পারতেন নিজে সেকুলার, কারণ সেকুলাররা সমস্ত ধর্মকে সম্মান করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত সামাজিক অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে তিনি যান, তিনি কোনোদিন তাকে সনাতনী বলে আখ্যা দেন না। এই অতি সনাতনী ভেকধারী শুভেন্দু অধিকারী, যাকে দিলীপ ঘোষ নকল হিন্দু বলেন, তাকে তীব্র কটাক্ষ করেছেন সিপিআইএম এর নেতা শতরূপ ঘোষ। শতরূপ ঘোষ যেটা বলেছেন তা নিয়ে কিন্তু রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। তিনি বলছেন শুভেন্দু অধিকারী তিনি একসময় কংগ্রেস করেছেন, কংগ্রেসের পতাকা পছন্দ হয়নি তৃণমূল করেছেন, তৃণমূলের পতাকা পছন্দ হয়নি বিজেপির পতাকা ধরেছেন, আবার ভারতের পতাকাও তিনি ধরেছেন। এবার ভারতের পতাকা পছন্দ না হলে তিনি নাকি পাকিস্তানের পতাকাও ধরবেন। তাকে তীব্র কটাক্ষ করেছেন শতরূপ ঘোষ। সেই শতরূপ ঘোষের বিস্ফোরক বক্তব্যটা আপনারা শুনুন।
যুদ্ধবিরতির জন্য নির্দেশ দিচ্ছে ট্রাম্প, সেই নির্দেশ পালন করছেন মোদি, আর বাঁদর নাচ করছে শুভেন্দু আর সজল ঘোষ। আজকে শুভেন্দু জ্ঞান দিচ্ছে আমাদের বামপন্থীদের দেশপ্রেম নিয়ে ও জাতীয় পতাকার গল্প শোনাচ্ছে। আরে ভাই শুভেন্দু, আপনি করতেন কংগ্রেস, হাতে কংগ্রেসের পতাকা ছিল, ভালো অফার পেলেন তৃণমূলের কাছ থেকে, কংগ্রেসের পতাকা ফেলে তৃণমূলের পতাকা ধরে নিলেন, তৃণমূলের থেকে ভালো অফার পেয়ে বিজেপির পতাকা ধরে নিলেন। আপনি ভালো অফার পেলে তিনবার দলের পতাকা পাল্টেছেন দাদা। আপনাকে যখন কালকে পাকিস্তান ভালো অফার দেবে, আপনি ভারতের পতাকা ছেড়ে পাকিস্তানের পতাকা তুলে নেবেন। আপনাদের আবার কি দাম আছে পতাকার? আপনাদের দাম কি আছে কথার? আপনার কাছ থেকে আমাদেরকে দেশপ্রেম শিখতে হবে, চোরেদের কাছ থেকে। ক্যামেরার সামনে ঘুষ খায় যারা, ক্যামেরার সামনে ঘুষ খাওয়া চোরেদের কাছ থেকে দেশপ্রেম শিখতে হবে। আমরা বামপন্থীরা কি, যে মাটিতে জন্মেছি সে মাটিতে মরবো। হাত থেকে কোনোদিন লাল পতাকাও ছাড়িনি, বিক্রি করিনি, হাত থেকে কোনোদিন জাতীয় পতাকাও ছাড়িনি, বিক্রি করিনি। আপনার কাছ থেকে জাতীয় পতাকার জ্ঞান কি শুনবো? আর শুভেন্দু আবার বলছেন কি, তিনি নাকি আবার যাদবপুর সাফাই করবেন, তিনি নাকি আলিমুদ্দিন সাফাই করবেন। এই ব্যাপারে আমরা একমত। পশ্চিমবাংলার বিজেপি হচ্ছে সাফাই করার আদর্শ প্রতিষ্ঠান। যে রাজনৈতিক দলের পার্টি অফিসে যত আবর্জনা, সমস্ত পার্টি অফিসের সব আবর্জনা সাফাই করে বিজেপি নিজের পার্টি অফিসে ঢুকিয়ে নেয়। তা তৃণমূলের শুভেন্দুর মতো আবর্জনা, সিপিএম এর শঙ্কর ঘোষের মতো আবর্জনা, কংগ্রেসেরও পুরনো কিছু আবর্জনা, যেখানে যত আবর্জনা রয়েছে অন্যান্য দলের আবর্জনা নিজের দলে ঢুকিয়ে নেওয়ার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ বিজেপি। আপনি স্লিপার সেল বলছেন, আরে শুভেন্দু, পশ্চিমবঙ্গ বিজেপিটাই তো হচ্ছে তৃণমূল কংগ্রেসের স্লিপার সেল। যতগুলো তৃণমূলের চোর নেতা রয়েছে বিজেপিতে এখন পাহারাদারিতে, বিজেপিতে এখন আশ্রয় নিয়ে আছে। কালকে হাওয়া ঠান্ডা হলে আবার তৃণমূলে ঢুকে যাবে। এসব চোর ছেঁচড়ের কাছ থেকে, চিটিংবাজের কাছ থেকে আমাদেরকে সব শিখতে হবে। দেখুন, আমাদের একটাই বক্তব্য, ভারতে আইন আনা উচিত যে বিজেপির লোকেদের জাতীয় পতাকা স্পর্শ করতে দেওয়া হবে না। জাতীয় পতাকা বিজেপির লোক হাতে নিতে পারবে না, কেননা বিজেপি গেরুয়া বাহিনী, আরএসএস বাহিনী সবসময় জাতীয় পতাকাকে নোংরা করে। এরা কখনো জাতীয় পতাকা নিয়ে কাটুয়ার একটা বাচ্চা মেয়ে ধর্ষককে বরণ করে, কখনো জাতীয় পতাকা নিয়ে এরা আফরাজুলের খুনিকে বরণ করে, আর কখনো জাতীয় পতাকা নিয়ে দেশের সরকারের পাশে, দেশের সেনার পাশে যারা দাঁড়াতে চাইছে তাদের ওপর হামলা করে। সুতরাং দেশের নিয়ম থাকা উচিত দেশের সব ভারতবাসী, মানে পেট্রিয়টিক, যারা দেশপ্রেমী ভারতবাসী, তারা হাতে জাতীয় পতাকা নিতে পারবে, কিন্তু কোনো বিজেপির লোকের হাতে জাতীয় পতাকা তুলে নিতে দেওয়া যাবে না। কেন বিজেপি জাতীয় পতাকা নিচ্ছে মানে জাতীয় পতাকাকে নোংরা করবে।
আপনারা সিপিআইএম এর নেতা শতরূপ ঘোষের বক্তব্য শুনলেন, তিনি কিভাবে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করেছেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভেন্দু অধিকারী যে মন্তব্য আজকে করেছেন তা কিন্তু অত্যন্ত রাজনৈতিকভাবে চর্চিত বিষয়, কারণ ইতিমধ্যেই তাকে তো বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিজেপির ওয়াশিং মেশিন থেকে জন্ম বলে আক্রমণ করেন। তিনি আবার সেই ওয়াশিং মেশিন থেকে বেরিয়ে হঠাৎ করে কেন ফিনাইল খুঁজতে যাচ্ছেন, কেন ব্লিচিং পাউডার খুঁজতে যাচ্ছেন, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আর শুভেন্দু অধিকারী আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো একটা গরিমাময় বিশ্ববিদ্যালয়কে যেভাবে আক্রমণ করলেন, তাতে তার শিক্ষা এবং সংস্কৃতি নিয়েও যথেষ্ট প্রশ্ন উঠছে। শুভেন্দু অধিকারীর মুখে আর যে কথাই মানাক, তার মুখে কখনোই শিক্ষিত শব্দটি একেবারে বেমানান, কারণ তিনি এই শুদ্ধিকরণের বক্তব্য রাখছেন। তিনি তো শুদ্ধিকরণ হতে হতে আজকে ভারতীয় জনতা পার্টিতে এসেছেন। তিনি যে একসময় সেকুলার ছিলেন, হঠাৎ করে সনাতনী হলেন, কারণ যে ভেগধারী সনাতনী তিনি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে যাচ্ছিলেন। গত কয়েকদিন ধরে ভারতীয় জনতা পার্টির যে পতাকা, তাতে তার অ্যালার্জি হয়েছিল। বেশ কয়েকদিন গোসা করে রাজনৈতিক বানপ্রস্থে ছিলেন। হঠাৎ করে তার কি এমন শুদ্ধিকরণ হলো যে আবার সেই তিনি মূল স্রোতে ফিরে এলেন। ফিরে এসেই তার বিতর্কিত বক্তব্যের মধ্য দিয়ে তার নতুন রাজনৈতিক জীবনকে তিনি আবার শুরু করতে চাইছেন, সেই প্রশ্নই কিন্তু উঠছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।